সতেরোই মার্চ দৈনিক ইনকিলাব তাদের প্রথম পাতায় খবর করেছে, উনআশি উন্নয়ন প্রকল্পে কোনো অর্থ ব্যয় হয়নি, উন্নয়ন যাত্রা থমকে আছে। চীনের সৌর প্যানেল জায়ান্ট লঙ্গি বাংলাদেশ বিনিয়োগ করবে চীন রাষ্ট্রদূত। জেগে উঠেছেন এনজিও নেত্রীরা। বিশ ছাত্রলীগ নেতার মৃত্যুদণ্ড, পাঁচজনের যাবজ্জীবন বহাল। আবরার ফাহাদ হত্যা, হুতিদের বিরুদ্ধে ব্যাপক মার্কিন হামলা, নিহত বত্রিশ। প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে ছয় হাজার ইবতেদায়ী শিক্ষক। পনেরো দিনেই প্রবাসী আয় বিশ হাজার কোটি টাকা। বাংলাদেশ প্রতিদিন মাঠে ময়দানে খবর করেছে, স্বাগত হামজা, লাল সবুজের জার্সিতে খেলবে হামজা, সোহান সাদমানের সেঞ্চুরি, হবিগঞ্জে উৎসবের আমেজ। জনকণ্ঠ তাদের বিদেশের পাতায় খবর করেছে, ইয়েমেনে ব্যাপক মার্কিন হামলা, নারী শিশু নিহত, নারী শিশুসহ নিহত একত্রিশ। সার্বিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ, বিক্ষোভে লাখো মানুষ। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত সাতাশ। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, যুদ্ধবিরতি অনিশ্চিত। যুক্তরাষ্ট্রে টর্নেডোর তাণ্ডব, নিহত চৌত্রিশ। গাজায় ইসরায়েলের হামলা জোরদার, নিহত বারো। সমকাল তাদের দ্বিতীয় পেজে খবর করেছে, অর্থ উপদেষ্টার সঙ্গে আলোচনায় অর্থনীতিবিদরা, কর কর ফাঁকিবাজদের শাস্তির আওতায় আনতে হবে। গুলি ছুটতে ছুটতে পালানো সন্ত্রাসী ছোট সাতজন রিমান্ডে। অনলাইনে জুয়া খেলে নীরবে নিঃস্ব। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় চলবে ভিন্ন মডেলে। ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন বহাল বুয়েট ছাত্র আবরার হত্যা। নির্বাচন নিয়ে ধূম্রজাল বাড়ালো সংক্ষিপ্ত ও বৃহৎ সংস্কার। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নাসা নজরুলের নজিরবিহীন জালিয়াতি, ব্যাংক লুটের লুটের টাকা চার দেশে পাচার। নিষিদ্ধ ছাত্রলীগের বিশ জনের মৃত্যুদণ্ড যাবজ্জীবন পাঁচ, সাজা বহাল পঁচিশ আসামির। বাবা মায়ের বুক যেন এভাবে খালি না হয়, সাংবাদিকদের আবরারের বাবা। হাসিনার কথায় আইন, বাবার গড়া দল মেয়ের হাতে শেষ। নাঙ্গলকোটে লোটাস কামালের আশীর্বাদ, গুলি থেকে অঢেল সম্পদের মালিক আব্দুল মালেক। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার। ছাব্বিশ মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতি ন্যায় বিচার পেয়েছে অ্যাটর্নি জেনারেল। রায় যাতে অতি দ্রুত কার্যকর হয় প্রত্যাশা সরকারের বাবার সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। রূপরেখা প্রণয়নে কাজ করছে বুয়েটের একাধিক শিক্ষক। শিক্ষা কার্যক্রম শুরু দুই হাজার একত্রিশ সালে। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রধান উপদেষ্টা সফরে বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে। ঐকমত্যে পৌঁছানোর কাজ বাংলাদেশকে করতে হবে, জাতিসংঘের সহায়ক ভূমিকা রাখতে পারে। ইইউ আন্তর্জাতিক মানের নির্বাচন সহায়তা দেবে। শেখ সেলিমের হাজার কোটি টাকার কমিশন বাণিজ্য অনুসন্ধানে দুদক। রাজস্ব আদায়ে লক্ষাধিক কোটি টাকা ঘাটতির আশঙ্কা। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রোহিঙ্গা প্রত্যাবাসনে আশা জাগালেন গুতেরেস, জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর। বেনামি প্রতিষ্ঠানে খেলাপি গ্রাহককে দিচ্ছি সুবিধা। আন্তর্জাতিক মানের নির্বাচন চায় ইইউ। আনন্দবাজার পত্রিকা তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ফ্রিডম্যানের কাছে মন খুললেন প্রধানমন্ত্রী, হাউডি মোদির স্মৃতি হাতড়ে বার্তা ট্রাম্পকে। মোদির মুখে গোধরা কাণ্ড, পাকিস্তানে খুন লস্কর নেতা, আরজি কর শুনানি আজ সুপ্রিম কোর্টে। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Abrar Fahad murder case, H C upholds death penalty of twenty BUET students. Reforms will uh, make B D democracy perfect, hopes Guterres as he leaves power. Deep plan ten P C production cost cut to save Taka uh, eleven thousand four hundred forty-four. Engineer Rakibul collected in looting Taka twenty-five thousand crore in name of dredging process from B I W T A. Rising rice prices remain a concern amid stable Ramadan markets. Child rights N G Os push for government action uh, amidst alarming spike in sexual violence. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, White House denies violating judge order in deporting Venezuelans. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, White House official says one thirty seven immigrants deported under Alien Enemies Act. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।